সবার ভালোবাসা পূর্ণতা পাক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আমি আজকে আমার এক নম্বর বাড়ি থেকে দুই নম্বরে বাড়ি যাচ্ছি, কারণ একটা বিয়ে বাড়ি আছে, আমার কাকুতো বোনের বিয়ে। বাড়িতে এসে দেখি অনেকগুলো কপি আঙিনায় শুকাতে দিছে। প্রিয় মানুষটাকে সারা জীবনের জন্য কাছে পাওয়ার ভাগ্য কজনের বা আছে। এদিকে বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে, আর বিকেলের দিকে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে মানুষ আসছে তাকে আশীর্বাদ করার জন্য। কি বলতো, আমাদের সনাতন ধর্মে বিয়েতে অনেক নিয়ম কানুন রয়েছে। আর এদিকে দেখো আমি ফুল ছিঁড়তেছি, কারণ বরকে বরণ করতে হবে। বোনের থেকে যদিও আমি বড়, তারপরও আমাকেই বরকে বরণ করতে হবে, কেননা আমাদের গ্রামে সেরকম মেয়ে নেই, যার জন্য বরণ করার দায়িত্বটা আমিই নিয়ে নিলাম।
ফেসবুক প্ল্যাটফর্মে আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি এগিয়ে যান, জীবনে সফলতা অর্জন করুন।
ও মা, যেখানেই যাই সেখানেই আমার এরকম শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা হয়ে যায়।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে? সেই এই খাওয়া দাওয়া কেমন হচ্ছে? অসাধারণ।
সেই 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 এই আমার বেটির পোজ নাও, একটা বেটির পোজ।
সেই। হ্যালো,
এই দেখো, পোজ দাও, একটা পোজ দাও, পোজ দাও। তোমার নীরব কাকু দেখবে।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
এই তোমার বলো, খুব ভালো।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, ভালো।
অসাধারণ। খাওয়া দাওয়া কেমন হচ্ছে? অসাধারণ। খাওয়ার সময় আবার নাচ।
কি কইবেন কও?
হ্যালো গাইসের ঘর, আমরা এখন যাচ্ছি পাত্রকে বরণ করতে। পাত্র মশাইকে বরণ করতে যাচ্ছি, আমার বৌদি আর আমি।
তুমিও যাও, তুমিও যাও, তুমিও যাও না রে ওখানে মাসির সাথে।
আসো আসো।
তারপর সবাই মিলে চলে গেলাম বরকে বরণ করার জন্য। তো বৌদি আর আমি বরকে ফুল দিয়ে বরণ করলাম।
মানে কিন্তু দুদিন আগে খালি।
এদিকে বোনের গায়ে হলুদ চলছে। কি বলতো, সনাতন ধর্মে যেহেতু অনেক নিয়ম, তাই এক এক করে সব নিয়মগুলোই পালন করা হলো।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।